আজকে এসেছি একটা কম্পিউটার দোকানে, এটা হচ্ছে ওনাদের গোডাউন। তো আজকে কিছু প্রোডাক্ট নিয়ে কথা বলবো, তার মধ্যে অন্যতম হচ্ছে Monitor, Hikvision Monitor. তো ওদের অফিসে ঢুকে পড়লাম। তো প্রথমে Hikvision Monitor নিয়ে কথা বলি। এটা Hikvision 22 ইঞ্চি একটা Monitor, IPS panel এবং অথরাইজ প্রোডাক্ট, স্মার্টের প্রোডাক্ট। বাংলাদেশের মধ্যে Hikvision Monitor হচ্ছে স্মার্ট কোম্পানি আনে, তারা একমাত্র ইম্পোর্টার। তো এখন দেখতে পাচ্ছেন কিছু Router. তো এই রাউটারগুলি আমাদের নিত্য প্রয়োজন হয়। তো এর মধ্যে অন্যতম একটা ব্র্যান্ড রোজি, মডেল হচ্ছে EW1300G। এরপরে দেখতে পাচ্ছেন নেটিস, এটার পারফরমেন্স খুবই ভালো, 2500 টাকার মতো দাম। এখানে অনেক ধরনের Router আছে, তো আপনারা যদি নিতে চান তাহলে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন, হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিব, তারপর প্রাইসটা জানতে পারবেন। এখানে আরও অনেক প্রোডাক্ট আছে, Router, camera, headphone, antivirus, receiver, বিভিন্ন রকম প্রোডাক্ট। তো আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন কিউডি ব্র্যান্ডের Router. এটা হচ্ছে লজিটেকের হেডফোন H111 model, এটাও স্মার্ট টেকনোলজিস ওনারা ইম্পোর্ট করে। লজিটেকের ইম্পোর্টার কয়েকটা আছে। এটা হচ্ছে আইমো ব্র্যান্ডের পোর্টেবল ক্যামেরা, বাসাবাড়িতে নজর রাখার জন্য এই ক্যামেরা মূলত ইউজ করা হয় পোর্টেবল হিসেবে। এই ক্যামেরা একটা ক্যামেরা নিলেই চলে, আর এর সাথে আর কিছু লাগবে না। আর রেকর্ডিংয়ের জন্য একটা মেমোরি কার্ড হলেই হয়। এটা হচ্ছে হিকভিশনের সুইচ, এটা সিকিউরিটি IP camera যেগুলো আছে বড় বড় প্রজেক্টের, ওইগুলোর কাজে লাগে সুইচটা। এখন দেখতে পাচ্ছেন টিপি লিঙ্কের ওয়াইফাই রিসিভার, অনেকে ডঙ্গল বলেও চিনে।
ক্যাসপার অ্যান্টিভাইরাস, এটা মূলত ল্যাপটপ পিসিতে অ্যান্টিভাইরাস ভাইরাস রোধের জন্য এই অ্যান্টিভাইরাস ইউজ করে। এছাড়াও আমাদের কাছে আছে আরও অনেক প্রোডাক্ট, এর মধ্যে টিপি-লিঙ্ক Router অন্যতম। এই টিপি-লিঙ্ক Router হোলসেল করে থাকে ওরা। টিপি-লিঙ্কের সকল রকম প্রোডাক্ট ওদের কাছে পেয়ে যাবেন। এফোরটেক মাউস, ওয়্যারলেস মাউস। এ আরেকটা অ্যান্টিভাইরাস ব্র্যান্ড হচ্ছে স্ক্যান, এটাও ভালো, তবে মোটামুটি। অনেক প্রোডাক্ট আছে ওদের কাছে। এটা হচ্ছে সিসি ক্যামেরার adapter, power adapter, pen drive. তো এত কিছু আসলে বলা মুশকিল, এত প্রোডাক্ট আছে এখানে। তো আপনারা দেখতে থাকেন, যার যেটা প্রয়োজন হবে স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ নাম্বারে দিয়ে দিবেন, প্রাইস দিয়ে দিবে ওরা। হিউজ Monitor Hikvision-এর প্রায় 500 প্লাস স্টক আছে ওদের কাছে। ওদের সাথে কথা বলে যা জানতে পেরেছি। আর এটা হচ্ছে ওদের godown site, Tenda router F3 model. এর পাশে আছে power pack UPS, computer UPS. ওদের কাছে এত প্রোডাক্ট আছে, তা নামও জানা নেই, এত প্রোডাক্ট। আপনারা দেখতে থাকেন, এগুলো সবই Router, টিপি-লিঙ্কের Router. ওরা হোলসেল করে তো, ঢাকা এবং ঢাকার বাহিরে সব জায়গায় হোলসেল করে থাকে। ব্লুটুথ পাওয়ার সাপ্লাই এগুলোও পেয়ে যাবেন ওদের কাছে। এগুলো হচ্ছে Monitor, ডেলের Monitor 20 ইঞ্চি 19.5। এর পাশে আছে এইচপি ব্র্যান্ডের, এগুলো স্মার্ট ইনপুট করে, দেখতে পাচ্ছেন স্মার্টের অথরাইজ স্টিকার লাগানো আছে। এইচপি 22 ইঞ্চি Monitor. মনিটরের পাশে দেখতে পাচ্ছেন এইচপির ব্র্যান্ড পিসি, ডেস্কটপ পিসি, যেটা মানে এইচপি থেকে একদম রেডি হয়ে আসে এই পিসিগুলো।
নেটিস Router, নেটিসের সবগুলো মডেলই ওদের কাছে অ্যাভেলেবেল আছে এবং রিজনেবল প্রাইসে। যারা হোলসেল নিতে চাচ্ছেন তারা নক দিয়ে বলবেন যে হোলসেল নিব, একটু বেশি করে নিব, তাহলে দামটা ওইরকম পাবেন। আর যারা সিঙ্গেল নিতে চাচ্ছেন তারাও ভালো দাম পাবেন। আর আমার ভিডিও দেখে যারা নিতে চাচ্ছেন তারা ওদের কাছে বলে দিবেন যে ভাই ভিডিও দেখে তারপর আপনাকে নক দিয়েছি, তাহলে ডিসকাউন্ট পাবেন একটা আলাদা। Huge product. এটা হচ্ছে সিসি ক্যামেরার cable, Cat 6 cable, CC camera, ইন্টারনেটে বেশি ইউজ হয়, তবে সিসি ক্যামেরার মধ্যেও ইউজ হয় IP camera লাগানোর জন্য। এফোরটেকের কিছু প্রোডাক্ট, মাউস, কম্পিউটারের অন্যতম একটা জিনিস মাউস, এটা ছাড়া কম্পিউটার চলেই না। ভিডিও করার মূল উদ্দেশ্য হচ্ছে মনিটরগুলো পাবলিশ করা। প্রায় 500 প্লাস মনিটর স্টকে অ্যাড হয়েছে। তো যারা নিতে চান তারা অবশ্যই নক করবেন, ভালো প্রাইস দেবে। আর এগুলো হচ্ছে লজিটেকের কিবোর্ড, কম্পিউটার কিবোর্ড, যাদের লাগে তারা নক করতে পারেন। হিউজ কিবোর্ড আছে, খুচরা হোলসেল সব ধরনের সেল করে থাকে ওরা। এগুলো হচ্ছে সিসি ক্যামেরা, বিভিন্ন মডেলের সিসি ক্যামেরা আছে, 2 MP, 4 MP, 8 MP, normal camera আছে, এনভিআর ক্যামেরা আছে, ডিভিআর ক্যামেরা আছে। যার যেটা লাগে তারা সেটাই নিতে পারবেন। পাওয়ার স্ট্রিপ, মাল্টিপ্লাগ, যে যে নামেই চেনেন, এগুলো দেওয়া যাবে চাইলে। এটাও Monitor, স্যামসাংয়ের একটি Monitor, 19 ইঞ্চি। মাঝখানে 3-4 বছর গ্যাপ ছিল। লাস্ট আবার দেখাচ্ছি Hikvision 22 inch Monitor. এর পাশে আছে টিপি লিঙ্ক। এই হচ্ছে ওদের হেড অফিস, এর অবস্থান হচ্ছে মতিঝিলে, কালভার্ট রোড, আল বশির প্লাজা তিনতলায়, 205/5 আল বশির প্লাজা। তো সবাই ভালো থাকবেন, ভিডিও ভালো লাগলে লাইক করবেন।